অনুমান করে আমরা অনেক কথা বলি, অনেক ধরনের বাংলা বাক্য বলি। সেই অনুমানগুলো অনেক ক্ষেত্রে কম সম্ভাবনাময় থাকে, আবার অনেক ক্ষেত্রে বেশি সম্ভাবনাময় থাকে। তো এখানে আমি চারটে সেন্টেন্স দেখাচ্ছি, এই সেন্টেন্সগুলোকে তোমরা কিভাবে ইংলিশে বলবে এবং এই সেন্টেন্সগুলো দিয়ে যে একটা অনুমান বোঝাচ্ছে সেটা কোনো সন্দেহ নেই সে বিষয়ে, কিন্তু এই অনুমানগুলো একেবারে অনেকটাই হান্ড্রেড পারসেন্ট শিওর, মানে অনেকটাই নিশ্চিত, এইভাবেই অনুমানগুলো করা হয়েছে। এই যে এখানে যে বক্তব্যগুলো লেখা হয়েছে, মানে এই বক্তব্যগুলো যদি তোমরাই দাও বা তোমরাই যদি বলো এই ধরনের কথাগুলো, তার মানে তোমরা নিশ্চিতভাবে কোনো একটা অনুমান ভিত্তিক কথা বলছো, ঠিক আছে? তাহলে নিশ্চিতভাবে অনুমান করে যখনই কোনো কথা বলবে তখন সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে, এটাই হচ্ছে এখানে শেখার বিষয়। এতক্ষণে ওরা চলে গেছে, মানে তুমি তোমার জাজমেন্ট, তোমার এক্সপিরিয়েন্স, তোমার নলেজের উপর বেস করে এই কথাগুলো বলছো যে এতক্ষণে ওরা চলে গেছে, এতক্ষণে ও ঘুমিয়ে পড়েছে, একইভাবে এতক্ষণে ট্রেন পৌঁছে গেছে, এতক্ষণে পরীক্ষা শেষ হয়ে গেছে, প্রত্যেকটাই অনুমান। কিন্তু এখানে পসিবিলিটি পসিবিলিটি যেটা আছে, এই পসিবিলিটিটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট, মানে সম্ভাবনাটা হান্ড্রেড পারসেন্ট ধরে নেওয়া হচ্ছে। তাহলে সম্ভাবনা যখন হান্ড্রেড পারসেন্ট তখন কি করতে হবে? তখন মোডাল ভার্ব মাস্ট ইউজ করতে হবে, মোডাল ভার্ব মাস্ট, ঠিক আছে? এবং এটা যেহেতু একটা ঘটে যাওয়া ঘটনা, মানে আগে ঘটে গেছে তারপরে তোমরা অনুমান করে বলছো, তখন কি করতে হবে? মাস্টকে মাস্ট have, মানে মাস্টের past form must have use করতে হবে, ঠিক আছে? বোঝা গেল এই মাস্ট হ্যাভটা কেন ইউজ হচ্ছে, ঠিক আছে? এবার মাস্ট have যেহেতু ইউজ হচ্ছে, তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটা কি দাঁড়াচ্ছে? সেন্টেন্স স্ট্রাকচারটা দাঁড়াবে সাবজেক্ট প্রথমে বসাবে, তারপরে মাস্ট have, must have, তারপরে ভি থ্রি, মানে মূল যে ভার্বটা আছে সেই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভার্বের third form. Subject plus must have plus V three, এই সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে এই ধরনের সেন্টেন্সগুলোকে তৈরি করা হবে। তাহলে এতক্ষণে ওরা চলে গেছে, ইংলিশে কি বলবে? They must have They must have left, they must have left, এতক্ষণে ওরা চলে গেছে, বাই this time. আমি এই বাই this টাইমটা এখানে বসাচ্ছি বা বাই নাও এরকমও বলা যেতে পারে। তাহলে they must have left by this time, এতক্ষণে ওরা চলে গেছে। বাই this time মানে এতক্ষণে। কি দাঁড়ালো? They must have left by this time, এতক্ষণে ও ঘুমিয়ে পড়েছে। একইভাবে ও মানে he must have, must have পড়া ইংরেজি fall, fallen, he must have fallen asleep, he must have fallen asleep, ও ঘুমিয়ে পড়েছে এতক্ষণে বাই this time. ঠিক আছে, বোঝা গেল? খুব সহজ সেন্টেন্স, শুধু কনসেপ্টটা তোমাদের বুঝে নিতে হবে কেন মাস্ট have use হচ্ছে। তুমি অবশ্যই পসিবিলিটি মানে অনুমান করে কথাটা বলছো, সম্ভাবনা দিয়ে কথাটা বলছো, কিন্তু তোমার সম্ভাবনাটা হান্ড্রেড পারসেন্ট জোরালো। ঠিক আছে, এতক্ষণে ট্রেন পৌঁছে গেছে। একইভাবে the train, the train must have, must have reached, reached এতক্ষণে বাই this time. এতক্ষণের English কি বললাম? বাই this time বা by now, by this time. তাহলে ইংলিশটা পুরো কি দাঁড়ালো? The train must have reached by this time, এতক্ষণে ট্রেন পৌঁছে গেছে। পরেরটা, এতক্ষণে পরীক্ষা শেষ হয়ে গেছে। খুব প্র্যাকটিক্যাল কথা, তোমরা অনেকেই বলো পরীক্ষার সম্বন্ধে। তাহলে the exam, examination বা exam, the exam must have, the exam must have ended, the exam must have ended by this time. বোঝা গেল? তাহলে এতক্ষণে ওরা চলে গেছে, ইংলিশে কি বলবে? They must have left by this time. এতক্ষণে ও ঘুমিয়ে পড়েছে, ইংলিশে কি বলবে? He must have fallen asleep by this time. এতক্ষণে ট্রেন পৌঁছে গেছে কি বলবে? The train must have reached by this time. এবং এতক্ষণে পরীক্ষা শেষ হয়ে গেছে, ইংলিশে কি বলবে? The exam must have ended by this time. Must কেন ইউজ হলো? সম্ভাবনাটা হান্ড্রেড পার্সেন্ট, সেই কারণে এখানে তোমরা মাস্টটাকে ইউজ করে এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলবে। আর একটা কথা হচ্ছে, এতক্ষণে ওরা চলে গেছে মানে এটা পারফেক্টের একটা সেন্স আছে, তো পারফেক্টে আছে বলে মাস্টকে যখনই তোমরা মাস্ট have মানে পাস্ট ফর্মে ইউজ করছো, তখন এটা পারফেক্টের মতন করেও বলা যায়, আবার সিম্পল পাস্টের মতন করেও বলা যায়। মানে ওরা চলে গিয়েছিল, তখন অবশ্য একটা নিশ্চিত বা ঠিক এই ধরনের একটা বাড়তি বাংলা শব্দ ব্যবহার করতে হবে। ওরা নিশ্চিত চলে গিয়েছিল, ওরা নিশ্চিত ঘুমিয়ে পড়েছিল, ট্রেন নিশ্চিত পৌঁছে গিয়েছিল, পরীক্ষা নিশ্চয়ই শেষ হয়ে গিয়েছিল। যাই হোক, এই ধরনের বাক্যগুলোকে তাহলে এই রকমভাবে ইংলিশে বলতে হয়।